আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তুরস্কের ইস্তাম্বুল থেকে রিফাত বলছি। এই ভিডিওটা শুধুমাত্র যারা তুরস্কে থাকে এবং তুরস্ক থেকে অন্য কোনো দেশে ভ্রমণ করতে চান তাদের জন্য খুবই জরুরি। তুরস্কে কিন্তু অলমোস্ট প্রত্যেকটা ইম্পর্টেন্ট কান্ট্রির কনসুলেট অফিস ইস্তাম্বুলেও থাকে, আঙ্কারায়ও থাকে। এখানে কিন্তু আপনি চাইলেই কোন কনসুলেট অফিসে আপনি আপনার ডকুমেন্টটা সাবমিট করবেন সেটা কিন্তু আপনি নির্ধারণ করতে পারেন না। এটা হচ্ছে ডিপেন্ড করে আপনার অ্যাড্রেসটা কোথায়। এবং এইটার পাশাপাশি একই এম্বাসির কিন্তু দুই জায়গায় কনসুলেটের দুই রকম ব্যবহার করে, দুই রকম ডকুমেন্ট চায়। এইটা আবার কেমন? জি বন্ধুরা, এটা পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে আমি টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। যারা ইস্তাম্বুলের পার্শ্ববর্তী যে শহরগুলো আছে, মনে করেন ইস্তাম্বুল, বলু, বুরসা, এদের যে অ্যাড্রেস থাকে, এই সকল ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করে, যারা থাকে, তাদের ডকুমেন্ট কিন্তু ইস্তাম্বুলে সাবমিট করতে হয়। এছাড়া অন্য সব শহরেরই ডকুমেন্ট বেশিরভাগই আঙ্কারায় সাবমিট করতে হয়। এখন ইস্তাম্বুল আর আঙ্কারার মধ্যে পার্থক্যটা কি? অনেকগুলো এম্বাসি ইস্তাম্বুলে আপনার প্রচুর ডকুমেন্ট চেক করে কিংবা প্রচুর জিজ্ঞাসাবাদ করে। আবার আঙ্কারাতে তারা বলে ডকুমেন্ট তুমি ডিএইচএল করে পাঠায় দাও, কোনো ইন্টারভিউ থাকে না। ভিসা হলে পাসপোর্ট এসে নিয়ে যাবে, ভিসা না হলে পাসপোর্ট রিটার্ন পাঠায় দিবে। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কি রকম অ্যাডভান্টেজ আছে, কীরকম ডিসঅ্যাডভান্টেজ আছে এবং কোন দেশে ভিসা অ্যাপ্লাই করার ক্ষেত্রে কোন এরিয়ার কনসুলেট অফিসের জন্য আপনি কী রকম প্রস্তুতি নিয়ে রাখবেন। আমি আপনাদের আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করতেছি। সেটা হচ্ছে আমার অ্যাড্রেস ইস্তাম্বুল না হওয়ার কারণে এটা আঙ্কারার কনসুলেট অফিসে আমার যেতে হয়েছে। আপনি যখনই তুরস্কে কনসুলেট অফিসে ইমেল করবেন বিভিন্ন এম্বাসিতে, তারা জিজ্ঞেস করবে আপনার অ্যাড্রেস কোথায়। আপনার অ্যাড্রেস জিজ্ঞেস করে এরা বলবে যে হ্যাঁ আঙ্কারাতে তুমি অ্যাপ্লাই করো, নাহলে ইস্তাম্বুলে অ্যাপ্লাই করো। তো আমারটা আঙ্কারায় ছিল। আমার জাপানের ভিসার ক্ষেত্রে এক্সপিরিয়েন্স ছিল সব কিছু ডকুমেন্ট রেডি করো, রেডি করে আমাদেরকে কার্গো কোম্পানির মাধ্যমে তুমি ডকুমেন্টেশন পাঠায় দাও। ঠিক একই জাপান, ইস্তাম্বুলেও এদের কনসুলেট আছে। ইস্তাম্বুলে যারা অ্যাপ্লাই করতেছে তাদের অ্যাপয়েন্টমেন্টটা খুব আর্লি হচ্ছে, কিন্তু এদের ভিসার জন্য ইন্টারভিউ নিচ্ছে। ইন্টারভিউ নেওয়ার সময় চুলচেরা বিশ্লেষণ করতেছে এবং ডকুমেন্টের উপরে ডকুমেন্ট চাচ্ছে। আর অন্যদিকে আঙ্কারাতে এরা বলেই দেয়, মানে যদি ইন্টারভিউর জন্য হয় তুমি আসবা, পাসপোর্ট নিতে আসবা, আর রিফিউজ হলে তোমার ডকুমেন্ট আমরা রেখে দিব কিন্তু পাসপোর্ট রিটার্ন করে দিব। আমার আঙ্কারার ক্ষেত্রে ক্ষেত্রে একেবারে স্মুথ এক্সপিরিয়েন্স, কোনো রকম প্রশ্ন নাই, কোনো রকম কিচ্ছু না। আমার ডকুমেন্ট আরও ক্রিটিক্যাল ছিল, যেহেতু আমি অনেক দেশে ঘুরছি কিংবা অনেক রকমের প্রশ্ন থাকতে পারে, কিন্তু nothing ask, I just get the visa. আমার পরিচিত একজনেরই তার অনেক প্রশ্ন হয়েছে, তার এখন সোর্স অফ ইনকাম ফান্ডিং স্পন্সর লেটার চাচ্ছে, অলদো সে মার্ক করছে যে তারটার জন্য সে নিজেই পে করবে ভ্রমণ এক্সপেন্সেস, কিন্তু তারপরও বিভিন্ন প্রশ্ন করে বলতেছে তোমার যে ভ্রমণ এক্সপেন্সেসটা যেহেতু তোমার ফ্যামিলি থেকে আসতেছে, আমরা ফ্যামিলির সাপোর্টিভ ডকুমেন্ট চাই। তো এটা শুধুমাত্র জাপান না, অনেক দেশের ক্ষেত্রেই ইস্তাম্বুলটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। এমনকি আপনার ভিএফএস ইউরোপের যাওয়ার ক্ষেত্রেও ইস্তাম্বুলে ক্রাউডেড থাকে। ইস্তাম্বুলের অ্যাম্বাসিডর কিংবা অ্যাম্বাসির এরা প্রচুর পরিমাণে ফরেন ক্লায়েন্ট পাওয়ার কারণে এরা খুব কেয়ারফুল থাকে এবং চুলচেরা বিশ্লেষণ করে। সেক্ষেত্রে আঙ্কারার বিষয়টা একটু ডিফারেন্ট থাকে। মোস্টলি যারা এখানে লম্বা সময় ধরে আছে কিংবা ইউনিক সিটি থেকে আসতেছে, খুব কম মানুষেরই মানে আসা যাওয়া হচ্ছে, এই জন্য এরা আরেকটু সফট কর্নার থাকে, বিষয়টা আরেকটু ইজি। তো এখন যারা তুরস্কে আছেন, আমার ভিডিওটা যারা দেখতেছেন, তাদের একটা এখন আইডিয়া হয়ে গেল ইস্তাম্বুলে যদি আপনার ভিসা এবং অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে বি কেয়ারফুল, বি রেডি। আর আঙ্কারার জন্য হইলে দ্রুত যারাই পড়াশোনা করতেছেন সাথে সাথে দু চারটা দেশের ভিসা নিয়ে রাখেন। আঙ্কারাতে যাওয়া আসা কঠিন হতে পারে, কষ্ট হতে পারে, বাট ভিসার সাকসেস রেট অনেক বেশি, ডকুমেন্টেশনের ইনকোয়ারিটাও অনেক কম থাকে। এটা একটা খুবই পজিটিভ এবং ডাবল চান্স, মানে এক দেশে থেকে দুই রকম ট্রিটমেন্ট পাচ্ছেন আপনি। তো এই সুযোগটা কিন্তু মিস করবেন না। এবং আমি এরকম আরও অনেক ইনসাইড স্টোরি আপনাদের সাথে টাইম টু টাইম শেয়ার করব। ফলো করুন আর কমেন্টে জানান আপনাদের কার কি এক্সপিরিয়েন্স রয়েছে। আমি আরেকটা এক্সপিরিয়েন্স শেয়ার করব। ইস্তাম্বুলের ইন্ডিয়ান এম্বাসিতে আমি ঢুকতেই পারি নাই, ফোন দিছি দুই একদিন লাইনে রাইখে আমি ফোনেই কথা বলতে পারি নাই। আর আঙ্কারাতে সাথে সাথে কথা বলছি, তারপর ইংলিশ স্পিকিংয়ের সাথে কথা বলছি, অ্যাপয়েন্টমেন্ট নিছি, অ্যাপয়েন্টমেন্ট চেঞ্জ করতে চাইছি সেটাও চেঞ্জ করতে পারছি, একেবারে স্মুথ, ইজি এবং তারা খুব হেল্পফুল। মানে কথা বলতেছে যে how can I help you, আর ইস্তাম্বুলে হচ্ছে যে what do you want, মানে প্রশ্নটাই ভিন্ন কিন্তু, how can I help you, what do you want, email us কিংবা call us, don't visit our office, এইরকম একটা অবস্থা। তো বন্ধুরা, আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন আপনাদের কেমন এক্সপিরিয়েন্স ছিল।